শোন, আসলে গ্রামঘাট ছাড়ি দিয়ে এখন গার্মেন্টসে উঠেছি তো।
তাই?
হ্যাঁ, গার্মেন্টসের পরিবেশ আসলে ঢাকার পরিবেশ বিশাল ভিআইপি।
তা তুমি আমাকে গ্রামের সাথেও পারবা না, তাও দিন বুঝতে পারবা না।
না আচ্ছা যাই হোক, করছি কি এলাকায় তো মেলাদিন ছিলাম না, বন্ধু বান্ধবের কি খবর সব
হ্যাঁ, তা আছে, সব মোটামুটি আছে।
ঠিকঠাক আছে?
হ্যাঁ আছে।
ও তাদের সামনে খারাপ দেখা মেখা হলে একটু কথা মতো কুটি বেনে।
আচ্ছা তা চলো আর
এখন টাউনে টাউনে গেছি, গার্মেন্টসে কাজ করি বুঝলি।
আমরাই গ্রামে লুঙ্গি মুঙ্গি পরে আসি।
এখন গার্মেন্টসে কাজ করি তা তো আর কথা হবে না, কমানে ঢাকা একটা জব করি, জব, হ্যাঁ এই আর কি।
আরে বড় ভাই যে,
আরে তুহিন, কি অবস্থা?
আমি যাবো
বড় ভাই নেওয়ার দরকার নেই, ও বলে বিশাল ঝামেলা, ওর একটা সমস্যা আছে।
আয়। তোর তো সে ছোটবেলার সেই তালবান এখনো গেল না,
আরে এখনো তাই।
সে মাইচু মাইচু তাল সে গান। যাই হোক, এখন বড় বড় হয়েছিস, তা কি অবস্থা বাড়িতে সবাই ভালো ভালো আছে?
আছে।
ও তা তো ভালো। এলাকায় আসলাম মেলা দিন পরে, এখন তুই সাথে একটু ঘুরে ঘুরে বেড়াই।
বড় ভাই
ওই দেখো দেখ, আর সেই সমস্যা, সেই সমস্যা,
কি সমস্যা?
আমি আসতেছি।
সেই সমস্যা।
আচ্ছা ও কি ভালো হইলো না?
ওর বাড়ি একটা বাথরুম আছে কিরম সুন্দর জানেন, তাও এখনো পর্যন্ত এরকম ছেঁচড়া আমি তার লোক গেল না।
তো খুব খারাপ অভ্যাস। হ্যাঁ, এই কুষ্টা মনে এই সমস্ত করা এত সাথে আনাই ভুল হয়েছে আমার।
বড় ভাই আসতেছি। আশপাশে কেউ নেই তো? শান্তির মা মইরে গেছে অশান্তি
এই দাঁড়া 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 দাঁড়া, তুই পানি কনে পালি?
কেন? আল্লাহর ওই যে প্রাকৃতিক টিস্যু আছে না, কুষ্টা গাছের পাতা দিছি জায়গা মতো ঘষি।
তোর তো আসলে তুই যে ছেঁচড়া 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 থেকে গেলি সিধাড়ি কোন
ছেঁচড়া, ছেঁচড়া মার মার,
আরে আর কোনোদিন।
সিধাড়ি বাইরে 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 দে তাবড়ে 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 তাবড়ে।
যা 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 যা।